নিউজিল্যান্ড হচ্ছে পৃথিবীর অন্যতম নিরাপদ এবং সুন্দর একটি দেশ। আর আজকের এই ভিডিওতে আপনাকে জানানো হবে কিভাবে আপনি নিউজিল্যান্ডের নাগরিকত্ব অর্জন করতে পারেন তা সম্পর্কে। এছাড়াও নিয়মিতভাবে পৃথিবীর বিভিন্ন দেশের নাগরিকত্ব পাওয়ার প্রসেস সম্পর্কে জানতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। নিউজিল্যান্ডের নাগরিকত্ব পেতে চাইলে সবার প্রথমে আপনাকে এই দেশটির স্থায়ী বাসিন্দা বা পিআর গ্রহণ করতে হবে। এদেশটির পিআর পাওয়ার জন্য আপনি স্কিল্ড মাইগ্রেশন, ফ্যামিলি স্পন্সরশিপ অথবা বিজনেস ইনভেস্টমেন্টের মতো ক্যাটাগরিতে আবেদন করতে পারেন। আর পিআর পাওয়ার পর অন্তত 5 বছর নিউজিল্যান্ডে থাকতে হবে। আর এই 5 বছরের মধ্যে আপনাকে প্রতি বছর অন্তত 240 দিন থাকতে হবে। সব মিলিয়ে 5 বছরে 1350 দিন, অর্থাৎ প্রায় 3 বছর 9 মাস নিউজিল্যান্ডে অবস্থান করতে হবে। এছাড়া আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না এবং আপনার ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে। এরপর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আর আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়ে গেলে আপনাকে একটি লেটার পাঠিয়ে দেওয়া হবে, যেখানে আপনাকে Citizenship সেরেমনিতে উপস্থিত থাকতে হবে। এখানে নাগরিক হিসেবে আপনাকে শপথ নিতে হবে। এটি একটি সাধারণ আনুষ্ঠানিকতা, যেখানে আপনাকে নিউজিল্যান্ডের জাতীয় সঙ্গীত শোনানো হবে এবং এরপরই আপনি অফিসিয়ালি নিউজিল্যান্ডের নাগরিক হয়ে যাবেন। এই সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে তা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।